বন্ধুরা, খুব গরম পড়েছে। এই গরমকালে পারফেক্ট ফুড কি জানেন? গরমকালের খাবার panta bhat. ঠিক বলেছেন, fermented rice. এই যে গরমকালে আমরা ভাতে জল দিয়ে বিকেলে খাচ্ছি, সন্ধ্যায় খাচ্ছি, রাত্রে খাচ্ছি, এই যে fermented rice panta bhat আমাদের কি কি উপকার করে জানেন? প্রচণ্ড সুস্বাদু। অনেক রেসিপি করে আমরা panta bhat, জলঢালা ভাত খাচ্ছি এবং দশটি উপকারিতা আজকের ভিডিওতে এক এক করে আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে জানতে পারবেন সত্যি এই গরমকালে কেন আপনি panta bhat খাবেন। আমরা সাধারণত দুপুরে একটু ভাত বেশি হয়ে গেছে, ভাতে জল দিয়ে রেখে দিই, বিকেলবেলা খাচ্ছি কিংবা রাত্রে খাচ্ছি জলঢালা ভাত, panta bhat, কিংবা পরের দিন সকালে খাচ্ছি। এই যে দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, আঠেরো ঘন্টা, চব্বিশ ঘন্টা আমরা যে ভাতে জল দিয়ে রেখে দিচ্ছি, এটা ব্যাকটেরিয়া, যেমন আমরা দই বসালে ল্যাক্টোব্যাসিলাস দুধ থেকে দই হয়ে যাচ্ছে, ঠিক সেই রকম আপনি যখন ভাতে জল দিয়ে দিচ্ছেন তখন ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার কারণে ভাতে এবং জলে বিক্রিয়া করে ফার্মেন্টেড হয়ে যাচ্ছে কোহল সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে যে ভাতটা আমরা খাচ্ছি panta bhat. এই যে panta bhat বিভিন্ন রেসিপিতে খাচ্ছি, আমি বলছি না কে কী রেসিপি দিয়ে খাবেন, অনেকের অনেক রেসিপি ভালো লাগে, আমি সে বিষয়ে যাচ্ছি না, কিন্তু এই panta bhat আমাদের জন্যে গরমকালে কেন উপকারী, একটি একটি করে দশটি পয়েন্ট বলবো। যেমন ধরুন, প্রথম উপকারিতা হচ্ছে গরমের দিনে আপনার একটা ক্লান্তি ভাব আসে, রোদের তাপে আপনার শরীর থেকে জল বাষ্পায়িত আকারে বেরিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। সব সময় তো আপনি এসি রুমের মধ্যে থাকছেন না, আপনাকে রুমের বাইরে আসতে হচ্ছে, বাথরুমে যাওয়ার জন্য রুমের বাইরে আসতে হচ্ছে, আপনি কাজকর্মের জন্য বাইরে আসছেন, বাসে ট্রেনে যাচ্ছেন, সেখানে তো আর এসি পাচ্ছেন না, রাস্তাঘাটে তো এসি পাচ্ছেন না। আপনি এই যে কিছুটা সময় আপনি এসি রুমের বাইরে কাটাচ্ছেন, আপনার শরীর থেকে গরমের প্রচণ্ড তাপে ঘাম বেরোচ্ছে, সেটা বাষ্পায়িত হয়ে আপনার শরীর থেকে ইলেকট্রোলাইট সোডিয়াম পটাশিয়াম চলে যাচ্ছে, আপনার দুর্বলতা আসছে, ক্লান্তি আসছে, মাথা টিপটিপ করছে, মাথার যন্ত্রণা, গা বমি, খিদে কম, বিভিন্ন ধরনের সামার হেলথ প্রবলেম আসে কেবলমাত্র প্রচণ্ড গরমের জন্যে। কিন্তু এই গরমের হাত থেকে ভালো থাকার মহৌষধ আপনার বাড়িতেই রয়েছে, যেটা লো কস্ট, টাকা লাগছে না, একটু শুধু বুদ্ধি খাটান, আপনি পেয়ে যাবেন হাতের কাছে অপূর্ব সুস্বাদু panta bhat. panta bhat তাহলে প্রথম যে উপকার করে আমাদের হাইড্রেশনের জন্য খুবই উপকারী, মানে ভাত কম জল বেশি, আর অল্প এই জল দিয়ে panta bhat খেলে পেট ভরে যাচ্ছে, তাই হাইড্রেশান জলের অভাবটা পূরণ করছে, যেটা আমাদের গরমকালে খুব দরকার। দু নম্বর হচ্ছে সোডিয়াম পটাশিয়াম ইলেকট্রোলাইট প্রচুর পরিমাণে থাকছে, যার ফলে আপনার sodium potassium balance, electrolyte balance বজায় রাখতে হেল্প করছে। তিন নম্বর হচ্ছে ডাইজেশান। গরমের দিনে সাধারণভাবে লিভারের একটু অসুবিধা আসে, আমাদের খিদে কমে যায়, তাই আল্লাহ গড ভগবান আমাদের জন্য আম তৈরি করেছে লিভার ভালো রাখার জন্যে। কিন্তু আপনি যদি একটু panta bhat, জলঢালা ভাত খান, টক টক লাগছে, আপনার লিভার ভালো রাখবে। বিশেষ করে আমাদের পেটের গোলমাল হলে ডাক্তারবাবুরা প্রোবায়োটিক দেন। এই যে প্রোবায়োটিক panta bhat থেকে আপনি বেশি পাবেন, যার ফলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখবে, গ্যাস অ্যাসিড অম্বল হতে দেবে না, তার সঙ্গে ফাইবার থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করবে। পান্তা ভাতের চার নম্বর উপকারিতা হচ্ছে নিউট্রিশন অ্যাভেলেবিলিটি। নিউট্রিশন অ্যাভেলেবিলিটি মানে আপনার ভাতের মধ্যে নিউট্রিশন ছিল, কিন্তু যখনই জল ঢেলে fermented rice panta bhat হয়ে যাচ্ছে, তখন নিউট্রিশনের ভ্যালুয়েশন বেড়ে যাচ্ছে। যেমন একটা উদাহরণ দিই, আপনি একশো গ্রাম চালের ভাত নেবেন, ওখানে ক্যালোরি অনেকটা বেশি, চালের মধ্যে একশো গ্রামে তিনশো পঁয়ষট্টি কিলো ক্যালোরি। যখন আপনি ভাত তৈরি করছেন তখন ক্যালোরিটা কমে যাচ্ছে, তিনশোর মতো হচ্ছে। কিন্তু আপনি যখন panta bhat করছেন একশো গ্রাম, তখন মাত্র আটচল্লিশ কিলো ক্যালোরি। চিন্তা করে দেখুন, আপনি একশো গ্রাম চালের ভাত গরম ভাত খেয়ে নিচ্ছেন, যখন আপনি জলঢালা ভাত আকারে খাচ্ছেন, জল দিচ্ছেন, পান্তা আকারে বেড়ে যাচ্ছে পরিমাণে, তখন ওই একশো গ্রাম চালের ভাত যেটা আপনি একা খাচ্ছেন, তখন আপনি সন্ধ্যাতে চারজন মিলে খাচ্ছেন, পঁচিশ গ্রাম চালের ভাতে হয়ে যাচ্ছে, অল্পতেই আপনার পেট ভরে যাচ্ছে। কিন্তু আপনার ক্যালোরির দিক থেকে তখন পঁচিশ গ্রাম চালে হিসাবে আপনি হয়তো পঁচাত্তর ক্যালোরি পেতেন, কিন্তু যখন panta bhat করে খাচ্ছেন তখন মাত্র আটচল্লিশ কিলো ক্যালোরি। ক্যালোরির দিক থেকে অনেক কম হয়ে গেল, অথচ নিউট্রিশন ভ্যালু আয়রন আপনি শুধু ভাতের মধ্যে থ্রি পয়েন্ট ফোর এমজি আপনি আয়রন পেতেন, কিন্তু যখন জল দিচ্ছেন seventy three point nine one seventy three point nine one তিয়াত্তর দশমিক নয় এক এমজি আয়রন পাচ্ছেন। আমাদের ছেলেদের জন্য প্রত্যহ আট এমজি আয়রন দরকার, আঠেরো বছর অ্যাডাল্ট মায়েদের জন্যে আঠেরো গ্রাম এম আঠেরো এমজি আয়রন দরকার, প্রেগনেন্সি মায়েদের জন্য ডেলি সাতাশ এমজি আয়রন দরকার। কিন্তু আপনি যদি panta bhat খান অল্প পরিমাণে, তাতেই আপনার seventy three point nine one percent iron পাচ্ছেন। ঠিক সেইভাবে ক্যালসিয়াম, আপনি যখন শুধু ভাত খাচ্ছেন তখন ক্যালসিয়াম একুশ এমজি খাচ্ছেন, ভাতের মধ্যে একুশ এমজি ক্যালসিয়াম পাচ্ছেন, কিন্তু জল ঢেলে যখন panta bhat করছেন আটশো পঞ্চাশ এমজি ক্যালসিয়াম। চিন্তা করে দেখুন যে আপনি জলে ভাতে জল দিয়ে panta bhat করে fermented rice panta bhat যখন খাচ্ছেন, জলঢালা ভাত খাচ্ছেন, তখন আপনার ক্যালসিয়াম একুশ এমজি থেকে আটশো পঞ্চাশ এমজি ডেলি। ছেলেদের ক্ষেত্রে থাউজেন্ড এমজি, এক হাজার এমজি লাগে, মায়েদের জন্য বারোশো তেরোশো এমজি লাগে, কিন্তু আপনি এই panta bhat থেকে সাড়ে আটশো এমজি ক্যালসিয়াম পেয়ে যাচ্ছেন। তাই শুধু ভাত যখন খাচ্ছেন সেখান থেকে যে নিউট্রিশন বায়ো অ্যাভেলেবিলিটি হচ্ছে তার তুলনায় যখন আপনি panta bhat করে খাচ্ছেন তখন নিউট্রিশন অনেক বেশি পাচ্ছেন। এই যে ধরুন পাঁচ নম্বর উপকারিতা বলবো ওয়েট লস। এই যে আপনি ক্যালোরি কম নিচ্ছেন, পেট অনেক ভরা রাখছে, তাহলে পরিমাণে কম খাচ্ছেন, আর পেট ভরা রাখছে বলে আপনি যে দুটো খাবারের মাঝখানে কিছু খেয়ে নিতেন ওভার ইটিং হয়ে যেত, সেটা হচ্ছে না, খাই খাই ভাবটা থাকছে না, আপনি প্রোটিন পাচ্ছেন, যার ফলে আপনার ওয়েট লসে খুবই হেল্প করছে। লো ক্যালোরি, হাই নিউট্রিশন, খাই খাই ভাব, স্যাটিয়েটি, হাঙ্গার কন্ট্রোল এগুলো করছে। তার সঙ্গে আপনার যে ওভার ইটিং হতো সেটা হতে দিচ্ছে না, অল্প খেয়ে নিলে অনেকক্ষণ পেট ভরা রাখছে। তাই পাঁচ নম্বর ওয়েট লসে খুবই হেল্প করে panta bhat. panta ভাতের ছ নম্বর উপকারিতা হচ্ছে ইমিউনিটি বুস্ট করে। আমাদের যখন ছোটোবেলা দেখতাম দাদু ঠাকুমা পেটের গোলমাল হয়েছে, ডায়রিয়া হয়েছে, ভাতের সঙ্গে নুন, গরম ভাতে নুন লেবু দিয়ে আমরা করে খেতাম, যাতে হজমের সুবিধা হয় এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করছে, সোডিয়াম পটাশিয়াম পাচ্ছে। ঠিক সেইভাবে আমরা যখন panta bhat খাচ্ছি, একটু টক টক লাগছে, অনেক দিন জলে ডুবিয়ে রাখছি, অনেকটা টাইম জলে রেখেছি ভাতকে, যার ফলে আমাদের এই যে ভিটামিন সি অল্প থাকছে কিন্তু ইমিউনিটি বাড়াচ্ছে। সাত নম্বর হচ্ছে ইমিউনিটি বাড়ানোর সঙ্গে সঙ্গে এই যে একটু টক টক panta bhat আমাদের স্কিনে কোলাজেন প্রোটিন তৈরি করছে, বডিতে কোলাজেন প্রোটিন তৈরি করছে panta bhat, যার ফলে স্কিনের গ্লোনেস আপনার ত্বকের স্কিন হেলথের জন্য খুবই উপকারী। তার সঙ্গে hair health, hair growth, hair হেলথের জন্য, চুল এবং স্কিনের জন্য panta bhat খুবই উপকারী। panta ভাতের ন নম্বর উপকারিতা হলো এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সরি আট নম্বর আট নম্বর হচ্ছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার ফলে বিভিন্ন যে ক্রনিক ডিজিজ, ক্যান্সার কিংবা এই ধরনের যে ক্রনিক ডিজিজ হয়, কিংবা কারো হার্ট ডিজিজ হচ্ছে, প্রেশার সুগার হচ্ছে, বয়স হয়ে গেলে যে আমাদের বিভিন্ন রোগ আসে, এজ রিলেটেড ডিজিজ, এগুলোকে প্রিভেন্ট করে, যেহেতু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ন নম্বর হচ্ছে লো কস্ট, আপনাকে কোনো টাকা খরচ করতে হচ্ছে না, আপনার ভাত হচ্ছে সেটাকেই জল ঢেলে কিছুটা সময় রেখে দিচ্ছেন, বারো চোদ্দো ঘন্টা, ষোলো আঠেরো ঘন্টা, একটু বুদ্ধি খাটান, গরম ভাত থেকে panta bhat হয়ে যাবে। দশ নম্বর হচ্ছে ল্যাকটেশন পিরিয়ডের মায়েদের যেমন আয়রন, ক্যালসিয়াম প্রচুর রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, ফোলেট রয়েছে, বিভিন্ন ভিটামিন, সেলিনিয়াম, জিঙ্ক, প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল থাকার জন্যে প্রেগনেন্সি পিরিয়ডের মায়েদের যেমন খুব উপকারী, যে কোনো পিরিয়ডের মায়েদের জন্য যেমন ক্যালসিয়াম আয়রন যোগান দিচ্ছে প্রচুর উপকারী, ল্যাকটেশন পিরিয়ডের মায়েদের যাদের ব্রেস্ট ফিডিং অবস্থাতে মিল্ক সিক্রেশন ঠিকমতো হচ্ছে না, বাচ্চাকে ঠিকমতো স্তনদুগ্ধ দিতে পারছেন না, আপনাদের জন্যে panta bhat খাওয়াটা খুবই উপকারী। তাহলে বন্ধুরা, panta ভাতের দশটি উপকারিতা আমরা জানলাম, কিন্তু আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। খুব উপকারী জিনিস বলে আপনি অ্যাট এ টাইম বেশি পরিমাণে খাবেন না। আপনার অনেক সুন্দর সুন্দর রেসিপি করেছেন, খেতে খুব ভালো লাগছে, পেটে যেমন ধরছে খান, ওভার ইটিং করে বেশি পরিমাণে খাবেন না, তাতে ক্ষতি হবে। যাদের হজম হচ্ছে না, গ্যাস অ্যাসিডের প্রবলেম হয়, অল্প খান, বেশি খাবেন না।
আর আপনি সকালে খাচ্ছেন, দুপুরে খাচ্ছেন, বিকেলে খাচ্ছেন, সন্ধ্যায় খাচ্ছেন, রাত্রে খাচ্ছেন, বিভিন্ন টাইমে খাচ্ছেন, সারাদিনে দু চারবার খেতে পারেন, অল্প অল্প খান, একদিনে একসঙ্গে বেশি খাবেন না। যেমনটি আপনার পেটে সহ্য হবে আপনার শরীর অনুপাতে আপনি খাবেন, তাহলে উপকার পাবেন, কোনো ক্ষতি করবেন না। এই গরমের দিনে panta bhat খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।